গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা কলের পাড়ে আসতে আমার অবস্থা কিন্তু পুরোই খারাপ, অজ্ঞান হওয়ার মতন অবস্থা। কারণ দিনটি ছিল অম্বুবাচীর দিন, আর এত রক্ত দেখে আমি কি করব না ভেবে ভেবে আমার শাশুড়ি মাকেই ডাক দিলাম। আর শাশুড়ি মা এসে বললো, এগুলো রক্ত নয়, এগুলো হচ্ছে রঙের জল। কারণ অম্বুবাচীর পরের দিনই ছিল আমাদের জোড়ামূর্তি কালী মায়ের পুজো, আর তার কারণেই দেওয়া হচ্ছিল ধুতিতে রং। আর এই রং আসলে কালী পুজোর দিন নাকি রং দেওয়া, এই লাল রঙের ধুতি পরে পুজোয় বসতে হয়, সেই জন্য নাপিত কাকু এসেছিলো ধুতিতে রং দিতে। আর এই সমস্ত ধুতিতে রং দিয়ে কিছুটা ছাদে গেছিলো মিলতে, সেই সময় কিন্তু আমি কলের পাড়ে এসেছিলাম। তো আমি তো দেখিনি, সে কারণেই ভয় পেয়ে গেছি। আর তারপর ছাদে কিছুটা কাপড় মেলে দিয়ে আসার পর বাকি কাপড়গুলোতে রং দিচ্ছে এইভাবে। আর বাড়িতে অনেকজন, তারপর যতজন বামুন আসবে সবাই কিন্তু পরবে, সেই কারণে অনেকগুলোই ধুতি। আর এদিকে দেখো কাজু বাদামগুলো রোদে দেওয়া হয়েছে, কারণ বিনা নিমন্ত্রণেই চলে এসেছে অনেক পিঁপড়ে, আর সেগুলোকেও রোকার জন্যই কিন্তু এখানে দেওয়া হয়েছে লক্ষণ খড়ি। আর তারপর সমস্ত কিছু পূজার বাসনপত্র ধুয়ে ফুল টুল তুলে নিয়ে এসে আমার পূজার কাজটাও আমি কমপ্লিট করে ফেলেছি। আর পুজোর জন্যই মনে হচ্ছে ঠাকুর ঘরটা আরও বেশি বেশি ঠাকুরগুলোকে আরও বেশি সুন্দর মনে হচ্ছে, সেটা আমার ভুল কি কী জানি। আর বাড়ির সামনে যে ইঁটগুলো ছিল সেগুলোই কিন্তু বিছিয়ে দেওয়া হচ্ছে, কারণ বর্ষাকাল, যদি বৃষ্টি হয় বেশি প্যাচ প্যাচে কাদা হয়ে যাবে, সেই জন্য ইঁট বিছানো হচ্ছে। আর এদিকে আমার যা বসেছে সবজি কাটতে। আসলে আমার এটাও হচ্ছে আমার পাশের বাড়ির যা, পুজোর দুদিন আগে থেকেই একসঙ্গে অনেক রকম তো কাজকর্ম থাকে, তো এই সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া দুদিন ধরেই একসঙ্গে হচ্ছিলো। আর একজন যা বসেছে সবজি কাটতে, আর একজন এসছে এত দেরিতে, সেই নিয়ে তাদের দুজনের মধ্যেই কথাবার্তা চলছে। আর এদিকে আমার শাশুড়ি আর পিসি শাশুড়ি বসেছে খেতে। তারপর সমস্ত আমিও খাওয়া দাওয়া শেষ করে সবজি টবজি কেটে চলে এসেছি উনান ঘরে। আর আমাদের উনুনে যে রান্না করা হয়, সাত সমুদ্র তেরো নদী পার করে তবেই কিন্তু আমাদের উনানের দেখা মিলে। আর সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা অতিক্রম করে আসার পর দেখো আমাদের এই হচ্ছে উনুন। আর আজকের রান্নাবান্না সমস্ত কিছুই কিন্তু আমিই করেছি। আসলে আমি যখন ক্যামেরাটা করছিলাম তখন আমার যাকে বললাম, তুমি উনুনের কাছে বসো, না হলে ফাঁকা ফাঁকা লাগছে। আজকে রান্নাতে ছিল পোস্ত ছুরিয়ে আলু ভাজা, যেটা হয়ে গেছে আর বাড়িতে তুলেও নিয়ে চলে গেছে। আর হয়েছিল মটর দিয়ে পেঁপের তরকারি, নিরামিষ টক, আর হয়েছিল শুক্তো, আর অল্প করে ডাল বাচ্চাদের জন্য। এই ছিল আজকের নিরামিষ মেনু। আসলে পুজোর আগের থেকেই কিন্তু নিরামিষ রান্নাবান্না চলছে, দুবেলা এদিক সেদিক কোনো রকম করেই, আর বাড়ির তো কয়েকজন মিলেই খাওয়াবে। আর সমস্ত রান্না বান্না কমপ্লিট করার পর এদিকে দেখো ইট বিছানাও কমপ্লিট হয়ে এসেছিলো, কিন্তু তখনই ঘটেছে মহা বিপদ।
অম্বুবাচীর দিন প্রথমেই সকালবেলা ভয় পেয়ে রয়েছি, তারপরেই হচ্ছে আরও এক বিপদ। কারণ এই ইঁটগুলো ছিল প্রায় এক বছরের বেশি এইভাবেই ছিল, ছাদের কাজের জন্য এসেছিলো কিন্তু কাজ হয়ে ওঠেনি। এভাবেই একসাথে রাখার পর এর তলায় বাসা বেঁধেছে অনেক রকমের সাপ। আর এই সাপ আজকে মারা হয়েছে চারটে, মারতে নেই তাও কিন্তু মারতে হলো বাধ্য হয়ে, কারণ তো পরের দিন ছিল অনুষ্ঠান আর বাচ্চা কাচ্চা অনেকেই আসবে। এই সাপগুলোকে যদি ছেড়ে দেওয়া হয় যদি কোনো বিপদ হয়। আর এগুলো ছিল বিষাক্ত সাপ। আর সাপটার নাম যেন কি বলেছিল এই মুহূর্তে আমার মনে আসছে না। যাই হোক, সাপগুলোকে মারতে গিয়ে ইঁট তো কয়েকটা ভাঙলো, সাথে কিন্তু কোদালটাও ভেঙে গেল। আমার তো বেশ ভয় লাগছিল। আসলে তখন বাজে প্রায় 3টা মতন, তখনও কিন্তু সবার খাওয়া হয়ে ওঠেনি। যারা কাজ করছিল তারাও তো খাবে, দোকানের ছেলে তারাও খাবে। মোটামুটি বাড়ির কয়েকজনের খাওয়া হয়েছে। আর এদিকে দেখো সাপগুলো রাখা হয়েছে। আর সাপগুলো নাকি প্রচুর বিষাক্ত, কামড়ে দিলে কোনো উপায় নেই, মোটামুটি সোজা হসপিটালে আগে যেতেই হবে। তারপর কাজকর্ম শেষ করে একটু রেস্টে শুয়েছিলাম। আর রেস্টে যাওয়ার পরেই শুনলাম শাঁখের আওয়াজ। যখন এসে দেখি ঘট নিয়ে এসছে। আসলে এই ঘরটা নাকি পুজো করতে হয়, এরকম নিয়ম কিন্তু আমি আগে দেখিনি। আগে অনেক পুজো বাড়িও গেছি। আর এদিকে ধুতিগুলো যে রং করেছিল নাপিত মশাই, সেই নাপিত কাকুটা এসে কিন্তু এই ধুতিগুলো আবার গুছিয়ে দিয়ে গেছে। কালকে যখন পুজো হবে তখন কিন্তু আবার এই ধুতিগুলো বামুন ঠাকুর বাড়িতে যারা অঞ্জলি দিবে, পুজোয় বসবে, পুজোর কাজে হাত লাগাবে, তারাও কিন্তু পরবে। আর এই ঘট পুজোর নাকি নিয়ম, যার নামে ঘট এসছে সেই নাম আর গোত্র ধরে নাকি ঘরটাকে পুজো করার পরেই নাকি পুজোর কাজে লাগে। তো আগে অনেক পুজো বাড়িতেও গেছি, এমন নিয়ম দেখিনি। হয়তো যাদের বাড়ি পুজো তারাই হয়তো নিয়মকানুনগুলো ভালোভাবেই জানে। যাই হোক, আজকে আমাদের বাড়িতে পুজো হবে তারই নিয়ম রীতি চলছে, তাই আমিও সব চোখের সামনে সব ভালো করে দেখি। তোমাদের বাড়িতে কার কার এমন নিয়ম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সমস্ত ঘর পুজোর কাজ কমপ্লিট করার পর বিকালবেলা যখন ছাদ থেকে নিচে আসি, আসলে ছাদেই ঘট পুজোর আর যে ফল মূল আর সামগ্রী যত কিছু ছাদেই রাখা হয়েছিল একটা রুমে, কারণ বাচ্চা কাচ্চা আসবে, কে পা দিবে, কে পা লেগে যাবে, কোথায় হাত দিবে, ওই জন্য উপরে রাখা হয়েছিল পুজোর সমস্ত সামগ্রী। আর নিচে আসতেই দেখো প্যান্ডেল তো বাঁধা কমপ্লিট হয়েই গেছে, সেখানে কিন্তু লাইট লাগাতে এসেছিলো লোক। আর এখানে ক্যাটারিংয়ের সমস্ত জিনিসপত্র চলে আসছে। পুজো কিন্তু আজকে নয়, পুজো কালকে, তার আগে থেকেই সরঞ্জাম সব এসে হাজির হয়ে থাকছে। আর এদিকে সাইকেলে দেখো আরও কয়েকটা ঘট রয়েছে। এইসব ঘট মনে হয় আর অন্য কারোর বাড়িতে যাবে। আসলে আমাদের বাড়িতে তো কালী পুজো, সেই কারণেই ঘরটা কালো রঙের। সমস্ত কাজ বাজ করার পর ভাবলাম যে সন্ধ্যাবেলা কিছু হবে, তো তারপর আবারও কিন্তু মানে ইচ্ছা নেই বাজার যেতে, তারপরেও বেরিয়ে পড়লাম, কারণ বরমশাই বলেছে আমাকে শাড়ি কিনে দিবে। তো হাতে পায়ে জোর নেই বাজার হেঁটে যাওয়ার মতন, কিন্তু মনে এত আনন্দ তাই যাচ্ছে। আর এদিকে আমার জায়ের মেয়ে জামাগুলো দেখে বলছে এগুলো কার জামা? আসলে এটা হচ্ছে আমার ননদের মেয়ের, আমার মেয়ের আর আমার জায়ের ছেলে। ওকে ওর কয়েকদিন আগেই জন্মদিন ছিল, ওকে ওর ঠাকুমা জামা কিনে দিয়েছে, সেই কারণে ওর জন্য আসেনি। ও তখন বলছে আমি বড় হয়ে গেছি বলে আমার জন্য আসছেনি, তাই না, একটু অভিমান করলো। তাই অভিমানটা ভাঙাতে ওকে সাথে নিয়েই আমরা চলে এলাম বাজারে। এসেছিলাম তো কাপড় কিনতে, তোমরা এখন দেখছো পার্লারে। আসলে না, কাপড় দোকান তো যখন দোকান বন্ধ করে অনেকটাই দেরি করে বন্ধ করে, কিন্তু এই পার্লারটাই কিন্তু তাড়াতাড়িই বন্ধ হয়ে যায়। সেই কারণে আমার ননদ বললো চলো যাই পার্লারে, তাড়াতাড়ি না গেলে বন্ধ হয়ে যাবে। তাই কাপড় দোকানে কয়েকটা শাড়ি পছন্দ করে রেখে আমরা চলে এসেছিলাম পার্লারে। আর পার্লারে আমি কয়েকদিন এসেই আমার জিনিসপত্র নিয়ে গেছি, আমার কোনো কিছুই প্রয়োজন নেই। আমার ননদই সমস্ত কিছু কিনছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কম দাম বেশি দাম। আর এখানে শ্রীহরিরও কালেকশান কিছু কিছু রাখা হয়েছে, খুব বেশি যেভাবে সেরমটাও না। তারপর আমার ননদ করে নিল ভুরু, আর আইব্রুটা করার পর আমরা আবারও এসেছিলাম শাড়ির দোকানে। আসলে আমি যখন পার্লারে গেছিলাম তখন আমি আমার জামাইবাবুর সাথে কথাবার্তা বলে আমার শাড়িটা অর্ডার দিয়ে দিয়েছি। ওটা আসবে আমার জামাইবাবুর হাতে, কারণ আমার জামাইবাবু শাড়ি দোকানেই কাজ করে, ওখান থেকে আমি শাড়িটা নেব। আর আমি কোনো কিছুই কেনাকাটা করিনি, আর সেখান থেকেই যা কেনাকাটির ছিল হয়ে যাওয়ার পরে বাড়ি এসেছি। এখন প্রায় বাজে মানে 10টা ঠিক বাজেনি, তার একটু আগে হবে বাড়ি পৌঁছালাম। আর ঘেমে নিয়ে তো আমি একদম গরমে অবস্থা খারাপ, কিন্তু কী আর করা যাবে। বাড়ি এসেছি, রান্নাবান্নার কাজটা হয়ে গেছে, মা কাকিরা মিলে করে নিয়েছে। যা জামা কাপড় আমরা কিনে নিয়েছিলাম সেগুলোই দেখার পালা, কারণ শাড়ি নারী হচ্ছে শাড়িতেই নারী, তাই চুড়িদার, নাইটি আর অন্যান্য যাই পরুক না কেন, শাড়ি সুতির হোক বা দামি, শাড়ি এলেই দেখতে পারি। এদিকে আমার মেয়ে দেখো, যেই দেখেছে আমি শাড়ি পরে আছি, কারণ আমি বাড়িতে নাইটি পরি, বলছে তুমি বাজার গেছিলে আমাকে নিয়ে যাওনি। আর ওদের জন্য যে জামাটা আগে থেকেই কেনা ছিল ওইটা দেখাতেই ওরা ভেবেছে ওদের জন্য এসছে, তাই জন্য আর কোনো কিছু না বলেই জামা দেখতেই ব্যস্ত। তারপর আমরা যে শাড়িগুলো কিনে এনেছিলাম সেগুলোই সব দেখছি আমার শাশুড়ি আর যে বাড়িতে যাটা যায়নি ওরাই দেখছে। আসলে আমরা ভারী শাড়ি কোনো কিছুই নিইনি, পুজোর অঞ্জলি দেওয়ার কাজ হবে, পুজোর কাজ বাজ করার সময় যে শাড়িটা পরবো ওইসব ভারী শাড়ি পরলে কিন্তু কাজ বাজ করা যায় না, ওই কারণেই কিন্তু হালকার উপর শাড়ি নিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে একটু বেশি দামেরই শাড়ি কিনে দিয়েছে, ওটা আসবে আমার জামাইবাবুর হাতে। আর ওটা কিন্তু পুজোতে না পরলেও অন্য সময় পরা যাবে এখন। আর এই শাড়িগুলো তো বাড়ির জন্যও নেওয়া হয়েছে, বামুন ঠাকুরকে দেওয়া হবে, আর যে ঠাকুর বানাবে অনেক নিয়ম থাকে শাড়িতে, কিন্তু অনেক শাড়ি থাকে, শাড়ি লাগে এই পুজোর কাজের জন্য। যাদের বাড়িতে পুজো হয়েছে তারা অবশ্যই জানবে। মোটামুটি এইসব শাড়ি কিন্তু কেনা হয়েছিল, তোমাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর সব শাড়ি দেখার পরে আর এটা হলো আমাদের কার্তিক ঠাকুরের জন্য শাড়ি। আসলে আমার বাড়িতেও একটা কার্তিক বসিয়ে দিয়ে গেছে আর আমার ননদের বাড়িতেও দিয়ে গেছে, তাই সবার জন্য জামা কাপড় এলো আর কার্তিক ঠাকুরের জন্য আসবে না তা তো নয়, সেই কারণে দুটো পুচকু কার্তিকের জন্য দুটো পুচকু জামাও নিয়ে নিয়েছি। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।